পুরো রাজ্যকে ধ্বংস করতে চায় এক শক্তিশালী জাদুকর। সেজন্যই জাদু মিশ্রিত এক তরল মিশিয়ে দিল কূপের পানির সাথে। কারণ এই কূপটা থেকেই রাজ্যের সকল অধিবাসী পানি পান করত। যারাই এই কূপের পানি পান করবে, তারাই পাগল হয়ে যাবে। পরদিন সকালেই রাজ্যের প্রায় সব অধিবাসী এই কূপ থেকে পানি পান করে এবং সকলেই উন্মাদ হয়ে যায়। বাকি থাকে শুধু রাজা ও তার পরিবার, কারণ তারা নিজেদের জন্য আলাদা একটি কূপ স্থাপন করেছিল। জাদুকর সেইটাতে তার জাদুর বিষ মিশাতে পারেনি। রাজার উদ্বেগ বাড়ল। এই বিপুল সংখ্যক পাগল নিয়ন্ত্রণ করার জন্য জনস্বাস্থ্য ও নিরাপত্তায় নিয়োজিতদের উপর আদেশ জারি করল এটা দমন করতে। নিরাপত্তার কাজে নিযুক্তরাও ওই কূপের পানি খেয়েছিল। তাই তারা ভাবছে এই রাজার সিদ্ধান্তটা খুবই হাস্যকর ও বাজে। তারা রাজার কোনো আদেশ না মানার সংকল্প করল। রাজ্যের অধিবাসীদের মাঝেও এটা জানাজানি হয়ে যায়। তারা নিশ্চিত যে এই রাজা পাগল হয়ে গেছে, তাই এরকম অদ্ভুত অদ্ভুত সিদ্ধান্ত দিচ্ছে। রাজপ্রাসাদের দিকে মিছিল করতে করতে এগিয়ে গেল তারা। রাজাকে সিংহাসন থেকে সরানোর দাবি জানাল। হতাশ হয়ে রাজা তাই করতে চাচ্ছিলেন, কিন্তু রানী তাকে থামালেন। বললেন, চলো আমরাও ওই সাধারণ কূপটা থেকে পানি খেয়ে আসি, তাহলেই আমরা আর ওরা একই রকম হয়ে যাব। রাজা ও রানী তাই করল। কিছুক্ষণের মধ্যে তারাও বড় রকমের পাগলে পরিণত হল। রাজার পাগলামি দেখে প্রজারা একটু অনুতপ্ত হল। রাজা পাগল হয়ে অন্যান্য পাগলদের থেকে অনেক জ্ঞানীতে পরিণত হয়েছে, তাহলে রাজ্য সামলানোর ভার তার কাছে থাকলেই বা ক্ষতি কি? যেই রাজ্যের সবাই পাগল, সেই রাজ্যের সবচেয়ে বড় পাগলই রাজা।